গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা মঞ্চে বুক ভরা ব্যথা আর চোখের জল নিয়ে যন্ত্রণা দিবস পালন করলেন নবম, দশম এবং একাদশ দ্বাদশের হবু শিক্ষক শিক্ষিকা পদপ্রার্থীগণ। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। রাজ্য জুড়ে একদিকে মহাসমারোহে শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে, অন্যদিকে শিক্ষক নিয়োগের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মেধা তালিকাভুক্ত হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির কারণে চাকরি থেকে বঞ্চিত হয়ে নবম, দশম এবং একাদশ দ্বাদশের হবু শিক্ষক শিক্ষিকা পদপ্রার্থীগণ গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা মঞ্চে বুক ভরা ব্যথা আর চোখের জল নিয়ে যন্ত্রণা দিবস পালন করলেন। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে দুই ভিন্ন ধরনের দিবস পালন পশ্চিমবঙ্গের রাজ্যে এক নজিরবিহীন দৃষ্টান্তের সৃষ্টি করেছে। যুব ছাত্র অধিকার মঞ্চের স্টেট কোঅর্ডিনেটর সুদীপ মণ্ডল জানিয়েছেন যে রাজ্য জুড়ে একদিকে চলছে শিক্ষক দিবস, কিন্তু অন্যদিকে আমাদের বঞ্চিত শিক্ষক শিক্ষিকা পদপ্রার্থীগণ ধর্ণা মঞ্চে বুক ভরা ব্যথা আর চোখের জল নিয়ে যন্ত্রণা দিবস পালন করছেন। খুবই কষ্টে অতিবাহিত হচ্ছে ধর্ণারত বঞ্চিত চাকরি প্রার্থীদের প্রতিটি দিন। যাদের নিয়োগ অগ্রাধিকার ছিল তারা আজ বঞ্চিত হয়েছে, ধর্ণা চালিয়ে যাচ্ছেন।
আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সকল শিক্ষককে আমরা আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে আমরা যারা ধর্নায় বসে আছি, নবম থেকে দ্বাদশ স্তরের মেধা তালিকাভুক্ত শিক্ষক শিক্ষিকা পদপ্রার্থী যারা চাকরিতে নিয়োগপত্র পায়নি, আমাদের কাছে আজকে যন্ত্রণা দিবস হিসাবে পরিগণিত হচ্ছে। আমরা বুক ভরা যন্ত্রণায় চোখের জল ফেলছি গান্ধী মূর্তির পাদদেশে। পাঁচশো চল্লিশ দিন ধরে আমরা শান্তিপূর্ণভাবে ধর্ণা চালিয়ে যাচ্ছি। আমাদের বিদ্যালয়গুলিতে যাওয়ার কথা ছিল, আমরা মেধা তালিকায় সামনে রয়েছি, আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের অবৈধ নিয়োগের জন্য আমরা বঞ্চিত হয়েছি এবং আমাদের ন্যায্য চাকরি ফিরিয়ে আনার জন্য আমরা লড়াই চালিয়ে যাচ্ছি kolkata র বুকে। এই পাঁচই সেপ্টেম্বর শুভ শিক্ষক দিবসের দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কাছে আমরা পুনরায় আবার হস্তক্ষেপ চাইছি। জরুরিকালীন হস্তক্ষেপ আপনি করুন এবং আমরা যারা হবু শিক্ষক পদপ্রার্থী, যারা নবম থেকে দ্বাদশ স্তরের মেধা তালিকাভুক্ত অথচ চাকরিতে নিয়োগ পায়নি, তাদের সকলকে অতি দ্রুত দুর্গাপুজোর আগেই নিয়োগের জন্য সুব্যবস্থা করুন।
আমরা হবু শিক্ষকরা দু হাজার ষোলো সালের এস এল এস টি পাশ করে আজ গান্ধী মূর্তির পাদদেশে পাঁচশো চল্লিশ দিন ধরে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি। আমাদের এই যন্ত্রণা, আমাদের এই যন্ত্রণার কোনো অবসান আজও পর্যন্ত আমরা কোনো পথ দেখতে পাইনি। আজ শিক্ষক দিবসের মুহূর্তে আমরা পালিত পালিত করছি যন্ত্রণা দিবস, কারণ এই যন্ত্রণা আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে প্রতিদিন। আজ আমরা রাস্তায় বসে আছি, আমাদের থাকার কথা ছিল স্কুলে, আমাদেরও পালন করার কথা ছিল শিক্ষক দিবস ছাত্রছাত্রীদের সঙ্গে, কিন্তু আজ কমিশনের গাফিলতিতে, কমিশনের দুর্নীতির কারণে আমরা রাস্তায় বসে আছি। আমাদের জীবন জর্জরিত, আমরা এর থেকে মুক্তির পথ খুঁজে পাচ্ছি না। আমরা চাইছি এর থেকে আমরা মুক্তি পেতে। আমাদের এখানে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই, আমাদের এখানে নেই কোনো টয়লেট। আমরা মহিলারা দিনের পর দিন রাস্তায় বসে আছি, বঞ্চিত হয়ে হাহাকার করছি। আমাদের পরিবার সবকিছু আজ যেন শেষের পর্যায়ে এসে ঠেকেছে। আমরা এর থেকে মুক্তি চাইছি। আমরা মাননীয়ার কাছে জোর হাতে অনুরোধ করছি, আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি দিন, আমাদেরকে শিক্ষক হিসেবে নিযুক্ত করে আমাদেরকে স্কুলের পথ দেখান।
আমরা দীর্ঘ দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশ সাল শুধুমাত্র কোনো রকম আশ্বাস ছাড়া আমরা কোনো প্রতিশ্রুতির বাস্তবায়ন আমরা পাইনি। আমাদের হবু শিক্ষকদের প্রচণ্ড দুঃখ কষ্টের মধ্যে দিয়ে, দৈব দুর্বিপাকের মধ্যে দিয়ে আমাদের দিন কাটাতে হচ্ছে। প্রাথমিকভাবে সর্বোপরি উল্লেখ করা যায় যে আজকে এই শুভ দিনে আমরা যেখানে স্কুলে আমাদের শিক্ষক দিবস পালন করার কথা ছিল, সেখানে আমরা শিক্ষক দিবস পালন করতে না পেরে আজকে আমরা যন্ত্রণা দিবস হিসেবে এটাকে পালন করতে হচ্ছে। এটা আমাদের পক্ষে অত্যন্ত লজ্জার হলেও সমাজের কাছেও এটা অত্যন্ত লজ্জাজনক একটা অবস্থা। তাই আমি সর্বতোভাবে রাজ্যের মাননীয়ার কাছে জরুরিকালীন হস্তক্ষেপ চাইছি যে আপনি অতি দ্রুত দুর্গাপুজোর আগে আমাদের নিয়োগের ব্যবস্থা করুন এবং আমাদের নিয়োগ সুনিশ্চিত করুন।
দু হাজার ষোলো সালের পরীক্ষা, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েও সেই পরীক্ষায় বিভিন্ন রকম অনিয়ম বা বেনিয়মের কারণে যারা যোগ্য শিক্ষক হিসেবে স্কুলে যাদের শিক্ষক দিবস পালন করা উচিত ছিল বা নিয়ম মাফিকভাবে যেটা কর্তব্যের মধ্যে পড়তো সেটা না হয়ে আজকে তাদের সাথে বিভিন্নভাবে বঞ্চনা করা হয়েছে। যে অথরিটি এক্সাম নিয়েছিল সেই অথরিটির বিভিন্ন ব্যক্তিবর্গ বা উচ্চ ব্যক্তিত্ববর্গ তারা বিভিন্নভাবে তাদের সাথে বঞ্চনা করেছে, যার ফলস্বরূপ আজকে তারা স্কুলের শিক্ষক দিবস পালন না করে আজকে গান্ধীমূর্তি পাদদেশে রীতিমতো গাছতলায় বসে তাদেরকে শিক্ষক দিবস উদযাপিত করতে হচ্ছে। এটা তাদের মনের কাছে শিক্ষক দিবস তো নয়ই, বরঞ্চ তাদের কাছে মনের কাছে এটা অত্যন্ত যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক এবং তীব্র মানসিক যন্ত্রণা এবং যন্ত্রণা দিবস হিসেবে তাদের কাছে এটা পরিগণিত হচ্ছে।